Hello guys, welcome to the Free Income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে সরাসরি বিশ্বের শ্রেষ্ঠ ধনী ব্যক্তি এলন মাস্কের সাপোর্টেড একটি Telegram bot mining app share করব। তো বুঝতেই পারছেন, যেহেতু সরাসরি ElonMusk সাপোর্ট করতে আছে, সেক্ষেত্রে এই প্রজেক্টটা কত বড় একটা স্ট্রং হবে এবং এখান থেকে আমরা ভবিষ্যতে কি পরিমাণে একটা পেমেন্ট পাইতে পারি। তো আজকে আমি আপনাদের সাথে যে প্রজেক্টটা নিয়ে কথা বলতেছি তার নাম হচ্ছে মূলত Ghost Drive Bot। অর্থাৎ এখান থেকে আপনি বেসিক্যালি যে টোকেনটা মাইনিং করবেন তার নাম হচ্ছে মূলত Ghost. তো যাই হোক বন্ধুরা, আজকের এই প্রজেক্টটাতে আপনি কীভাবে পার্টিসিপেট করবেন এবং এখানে মাইনিং করবেন আমি আপনাদের সাথে একেবারে শর্টকাটে সেই জিনিসটা দেখাই দেবো। তো তার আগে আমি আপনাদেরকে এই প্রজেক্টটা একটু হালকা বিস্তারিত দেখাই দিচ্ছি, তারপর না হয় প্রজেক্টটাতে আপনারা সবাই পার্টিসিপেট করবেন, ঠিক আছে? তো প্রথমে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি ওনাদের অফিসিয়াল টুইটার চ্যানেলে। তো দেখেন, আমি আপনাদেরকে আজকে যে প্রজেক্টটা শেয়ার করতেছি তার নাম হচ্ছে মূলত Ghost Drive, আর এটা কিন্তু একেবারে ভেরিফাইড একটি টুইটার চ্যানেল, ঠিক আছে? এবং অলরেডি কিন্তু ওনাদের 94.9K community হয়ে গেছে এবং এই প্রজেক্টটা যে সরাসরি ElonMusk সাপোর্ট করতেছে সেই জিনিসটা একটু দেখাচ্ছি, ঠিক আছে? তো এখান দেখেন একটা অপশন আছে সাবস্ক্রিপশন, আপনি যদি এখানে ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন সরাসরি ElonMusk এই প্রজেক্টটাকে সাপোর্ট করতেছে, ঠিক আছে? অর্থাৎ ওনারা কি করতেছে, এলন মাস্কের কাছ থেকে তারা সরাসরি সাবস্ক্রিপশন নিছে, ঠিক আছে? এরকম কিন্তু সাবস্ক্রিপশন আমি আপনাদের সাথে আজ পর্যন্ত যতগুলো প্রজেক্ট শেয়ার করছি এরকম কিন্তু তারা এখনও সাবস্ক্রিপশন নেয় না, যেটা কিনা এই Ghost Drive নিছে, ঠিক আছে? আর এই প্রজেক্টটা বেসিক্যালি তারা ফাইল নেটওয়ার্কের আন্ডারে তারা ভবিষ্যতে মার্কেটে লঞ্চ করবে। তো এখানে আসলে কিন্তু আপনি প্রজেক্টের সমস্ত বিস্তারিত জানতে পারবেন এবং এখানে তারা কী কী করতে চলেছে এগুলো তারা কিন্তু এখানে আপডেটগুলো দিতে আছে, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আজকের এই Ghost Drive প্রজেক্টটাতে আপনি কীভাবে পার্টিসিপেট করবেন এবং এখান থেকে আপনারা মাইনিং করবেন আমি আপনাদের সাথে একেবারে শর্টকাটে দেখাই দেবো। তার আগে আমি আপনাদেরকে ওনাদের অফিসিয়াল ওয়েবসাইটটাও হালকা দেখাই দিচ্ছি, ঠিক আছে? দেখেন আমি কিন্তু আপনাদের Ghost ড্রাইভের অফিসিয়াল ওয়েবসাইট নিয়েছি। এখান দেখেন কি বলছে, Ghost Drive your private drive on the Filecoin network, অর্থাৎ এটা কিন্তু তারা ভবিষ্যতে Filecoin নেটওয়ার্কের আন্ডারে মার্কেটে লঞ্চ করবে, ঠিক আছে? তাছাড়া এখানে অলরেডি কিন্তু একটা অ্যাপও আছে, আপনার চাইলে অ্যাপসটাও ডাউনলোড করেও কাজ করতে পারেন, কোনো সমস্যা নেই। বাট এখান থেকে আপনারা অ্যাপস ডাউনলোড করেন আর না করেন, টেলিগ্রামের মাধ্যমে আপনারা এখানে কাজটা করবেন, ঠিক আছে? তো যাক বন্ধুরা, আমি আপনাদের সাথে আর বেসিক্যালি অফিসিয়াল ওয়েবসাইট দেখাচ্ছি না, আপনারা অফিসিয়াল ওয়েবসাইট আসলে সবাই দেখতে পারেন এখানে তারা কি কি করতে চলেছে। তো যাক বন্ধুরা, আজকের এই Ghost Drive প্রজেক্টটাতে আপনারা কীভাবে পার্টিসিপেট করবেন এবং এখান থেকে মাইনিং করবেন আমি আপনাদের সাথে একেবারে শর্টকাটে দেখাই দিচ্ছি। তো আজকের এই প্রজেক্টটাতে আপনারা পার্টিসিপেট করতে অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশন আমি কিন্তু আপনাদের জন্য এই প্রজেক্টটার সরাসরি একটা জয়েন্ট লিঙ্ক দেবো। আপনি কি করবেন, সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হয়েছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এখানে দুইটি স্ক্রিনশট দিতেছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দুটো দেখে প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে? এখান থেকে একটু স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করার সাথে সাথে আমি কিন্তু এখানে শর্টকাটে প্রজেক্টের বিস্তারিত লিখে দিচ্ছি, Ghost Drive Telegram bot mining power by Filecoin network supported Elon Musk token হয়েছে Ghost, ঠিক আছে? একেবারে সম্পূর্ণ নতুন হাই পাওয়ারফুল একটি টেলিগ্রাম বট মাইনিং অ্যাপ, সবাই দ্রুত পার্টিসিপেট করে নেবেন, এটা কিন্তু অতি তাড়াতাড়ি আলোর গতিতে ভাইরাল হয়ে যাবে, ঠিক আছে? তো আপনি যখন এখানে আসবেন তো এখানে আসার সাথে সাথে এখান থেকে সরাসরি এই জয়েন্ট লিঙ্ক আছে, আপনি সরাসরি জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করুন, ক্লিক জয়েন্ট লিঙ্ক।
তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি কি করবেন, এখান থেকে সরাসরি স্টারে ক্লিক করুন, ক্লিক স্টার্ট। তো স্টারে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি এই যে ট্যাপ টু আর্ন, সরাসরি ট্যাপ টু আর্ন এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে স্টারে ক্লিক করুন। তো স্টারে ক্লিক করার সাথে সাথে এখান থেকে স্টার লোড নেবে। তো লোড নেওয়ার সাথে সাথে এখান থেকে একটু লোড নেবে। তো এখান থেকে লোড নেওয়ার সাথে সাথে এখানে কিন্তু আপনার সামনে ঠিক এরকম একটা অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। তো যখনই আপনার এখানে অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে, তারপর এখান থেকে আপনি এই যে এই অপশন আছে, এই অপশনের পর ক্লিক ক্লিক করে একেবারে নট কয়েনের মতো মাইনিংটা করবেন, ঠিক আছে। আর এখানে কিন্তু আপনাকে একটা টাইম দেবে, এই টাইম পর্যন্ত কিন্তু আপনি এখানে মাইনিংটা করতে পারেন। আর টাইমটা বলতে এখানে কিন্তু আপনাকে পর্যাপ্ত পরিমাণ এনার্জি থাকতে হবে, এই এনার্জির ভিতরে কিন্তু আপনি এখানে মাইনিংটা করবেন, ঠিক আছে। তাছাড়া এখানে কিন্তু আরও একটা অপশন আছে, আপনি যদি এখান থেকে একটু দেখাচ্ছি, আসলে একটু সময় ওয়েট করেন, এখান থেকে একটু টাইম কাউন্ট আছে, টাইমটা শেষ হোক তারপর আমি আপনার সাথে দেখাচ্ছি, ঠিক আছে। তো দেখেন আমার কিন্তু এখানে টাইমটা শেষ, ঠিক আছে। অর্থাৎ এর পরবর্তীতে কিন্তু আপনি এখান থেকে 2 মিনিট 3 মিনিট পর পরে মাইনিংটা করতে পারবেন, ঠিক আছে। আর এখানে কিন্তু আপনার টোটাল পয়েন্টটা এখানে যোগ হতে থাকবে। আর এখান থেকে আরেকটা অপশন আছে, আপনি যদি এখানে ক্লিক করেন তো এখানে আরেকটা ফিচার আছে, এই ফিচারটা খুব সম্ভবত আপনাকে এখানে সরাসরি টন কয়েন ডিপোজিট করে হয়তো এখানে মাইনিংটা করা লাগবে, ঠিক আছে। তো আমরা টন কয়েনে কাজ করবো না, আমরা সম্পূর্ণ ফ্রিতে এখান থেকে ক্লিক ক্লিক করে মাইনিংটা করবো, ঠিক আছে। অবশ্যই কিন্তু টাইমগুলো ফলো করবেন। আর তারপর আপনি যদি কাউকে রেফার করতে চান, এখান থেকে যে ফ্রেন্ডস আছে ফ্রেন্ডসে ক্লিক করুন, ফ্রেন্ডসে ক্লিক করার সাথে সাথে এখান থেকে ইনভাইটে ক্লিক করে আপনার রেফার কোডটা আপনার ফ্রেন্ডসে শেয়ার করে দেবেন, ঠিক আছে। তারপর এখানে আরও কিছু অপশন আছে, আপনি যদি প্লেয়ার্সে যান, প্লেয়ার্সে যাওয়ার সাথে সাথে এখানে কিন্তু আপনার কতগুলো প্লেয়ার্স আছে, এই মুহূর্তে কারা কারা কাজ করতেছে এগুলো কিন্তু এখানে শো করবে। তারপর এখান থেকে যদি আনে ক্লিক করেন, ক্লিক আন, তো আনে ক্লিক করার সাথে সাথে আপনার যে আর্নিং করার কারো কিছু অপশন আছে, এখান থেকে দেখেন এই যে ডাউনলোড অ্যাপ, আপনি অ্যাপটা ডাউনলোড করে কাজ করতেন, তারপরে স্টোরেজ আছে, এগুলো আপনি কাজ করবেন, তারপর ওনাদের অফিসিয়াল টুইটার চ্যানেল ফলো করবেন, ইউটিউব সাবস্ক্রাইব করবেন, টেলিগ্রাম জয়েন করবেন, ঠিক আছে। ওয়ালেট কানেক্ট করবেন। তো ওয়ালেটটা এই মুহূর্তে কানেক্ট করার কোনো দরকার নাই, এখান থেকে যদি আমরা ক্লিক করি তো এটা মূলত আপনার ভবিষ্যতে টন ব্লকসের আন্ডারে তারা কানেক্ট করবে, ঠিক আছে। তো তারপর এখান থেকে এই এয়ারড্রপে যদি ক্লিক করেন তো এয়ারড্রপটা হয়েছে মূলত আমরা একেবারে হ্যামস্টার কম্ব্যাটের মতো যেরকম এয়ারড্রপ ফাংশন ছিল, এখানেও তারা কিন্তু এয়ারড্রপ ফাংশন নিয়েছে। এখানে কিন্তু আমরা ভবিষ্যতে হয়তোবা এখান থেকে যে রিওয়ার্ড পাবো এই রিওয়ার্ডটা এখান থেকে এয়ারড্রপ ফাংশন আমাদেরকে দিয়ে দেবে, এখান থেকে আমরা হয়তোবা ভবিষ্যতে উইথড্র করতে পারবো, ঠিক আছে। তো যাক বন্ধুরা, যতদূর দেখাইলাম প্রজেক্টটা কিন্তু খুবই একটা ভালো প্রজেক্ট, কোনোভাবেই প্রজেক্টটাকে মিস করেন না। সবাই আগে প্রজেক্ট শেয়ার করতেছি, আপনারা সবাই আগে পার্টিসিপেট করে কাজ করা শুরু করে দেবেন, ঠিক আছে। সর্বাধিক কথা হলো যেহেতু সরাসরি ElonMusk সাপোর্ট করতে আছে এবং এলন মাস্কের কাছ থেকে তারা কিন্তু টুইটার চ্যানেল সাবস্ক্রিপশন নিচ্ছে, সেক্ষেত্রে আশা করি এই প্রজেক্টটা থেকে আমরা ভবিষ্যতে ভালো পরিমাণে একটা বেনিফিট পাবো এবং এই প্রজেক্টটা অতি দ্রুত ভাইরাল হয়ে যাবে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিও শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কর্মসূচিটা অন করে দেবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।